সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো রে নাহিদ। সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো। আমি মোদির কাছে ভালো মতো আমি যে থাকবো, আমি মোদিরে থাকবো, আমি মোদিরে থাকবো। হ্যাঁ হ্যাঁ হাসিনা আপা, তুমি তাই করো, দেশে আর কোনোদিন আসো না, তুমি মোদির কাছেই থাকো। আসলে যে বড়ই সমস্যা হবে তোমার সাথে, তুমি মোদির থাকো, চিরদিন মোদির থাকো। এটা তো আর ছিল না হওয়া আমার জীবনে, কতদিন আর মোদির কাছে থাকবো আমি যে। আমারও মন প্রাণ চায় বাংলাদেশে যেতে, আমার বাংলাদেশে যেতে। না গো না হাসিনা আপা, সে কাজ করো না, সেটা তো কোনোদিন হবে না আপা, তুমি এইটা ভুল করো না। তুমি যদি দেশে আসো তাহলে অরাজকতা হবে, তুমি মোদির কাছেই থাকো গো আপা, তুমি মোদির কাছেই থাকো।